আন্দোলনের আরেক নাম দাবি আদায়ের আরেক নাম দাবি আদায়ের আরেক নাম প্রতিবাদের আরেক নাম প্রতিবাদের আরেক নাম ছিনিয়ে নেওয়ার আরেক নাম ছিনিয়ে নেওয়ার আরেক নাম মেরুদণ্ডের আরেক নাম মেরুদণ্ডের আরেক নাম অধিকার আদায়ের আরেক নাম অধিকার আদায়ের আরেক নাম রুটি রোজগারের আরেক নাম রুটি রোজগারের আরেক নাম আদর্শবাদের আরেক নাম আদর্শবাদের আরেক নাম শিক্ষক চিন্তা ভাবনার আরেক নাম শিক্ষক চিন্তা ভাবনার আরেক নাম নীতিবোধের আরেক নাম নীতিবোধের আরেক নাম চিট দাঁড়ার আরেক নাম চিট দাঁড়ার আরেক নাম মানবিকতার আরেক নাম মানবিকতার আরেক নাম দায়িত্ববোধের আরেক নাম দায়িত্ববোধের আরেক নাম বলিষ্ঠ নেতৃত্বের আরেক নাম বলিষ্ঠ নেতৃত্বের আরেক নাম সচেতনতার আরেক নাম সচেতনতার আরেক নাম শৃঙ্খলাবোধের আরেক নাম শৃঙ্খলাবোধের আরেক নাম স্বার্থ ত্যাগের আরেক নাম স্বার্থ ত্যাগের আরেক নাম সাহসিকতার আরেক নাম সাহসিকতার আরেক নাম শাসকের ঘুম উড়ানোর আরেক নাম শাসকের ঘুম উড়ানোর আরেক নাম অরাজনৈতিক সংগঠনের আরেক নাম অরাজনৈতিক সংগঠনের আরেক নাম জান কবুলের আরেক নাম জান কবুলের আরেক নাম রাজপথ কাঁপানোর আরেক নাম রাজপথ কাঁপানোর আরেক নাম মোদের বুকে একটি নাম মোদের বুকে একটি নাম শিক্ষকদের বুকে একটি নাম শিক্ষকদের বুকে একটি নাম ধারাবাহিক মুম্বাইয়ের এক নাম ধারাবাহিক মুম্বাইয়ের আরেক নাম সমাজসেবকের আরেক নাম সমাজসেবকের আরেক নাম অন্যায়ের প্রতিবাদেও অন্যায়ের প্রতিবাদেও মুর্শিদাবাদের শিক্ষক দম্পতি খুনের প্রতিবাদে তারাপীঠের ছাত্রী খুনের প্রতিবাদে তারাপীঠের ছাত্র খুনের প্রতিবাদে এনআরসি সিএব এর প্রতিবাদে এনআরসি সিএব এর প্রতিবাদে জাতীয় শিক্ষানীতির প্রতিবাদে জাতীয় শিক্ষানীতির প্রতিবাদে কাকদ্বীপ ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে কাকদ্বীপ ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে চিটফান্ড কাণ্ডের প্রতিবাদে চিটফান্ড কাণ্ডের প্রতিবাদে মগরাহাট নারী পাচার কাণ্ডের প্রতিবাদে মগরাহাট নারী পাচার প্রতিবাদে প্রতিবাদ ভাঙড়ের শ্রমজীবিকার প্রতিবাদে ভাঙড়ের শ্রমজীবিকার প্রতিবাদে সমাজের দুর্নীতির প্রতিবাদে সমাজের দুর্নীতির প্রতিবাদে শিক্ষক দুর্নীতির প্রতিবাদে শিক্ষক দুর্নীতির প্রতিবাদে জোট বাঁধতে বলছে তাই জোট বাঁধতে বলছে তাই এক হতে বলছে তাই সমাজ বাঁচাতে বলছে তাই সমাজ বাঁচাতে বলছে তাই দেশ বাঁচাতে বলছে তাই দেশ বাঁচাতে বলছে তাই।
মইদুল ইসলাম, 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 মইদুল ইসলাম।